আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো পাঁচশো ডিমের অটো ইনকিউবেটর। পাঁচশো ডিমের অটো ইনকিউবেটর, এটা হলো পাঁচশো মধ্যে চারশো হলো শ্যাটার এবং একশো হ্যাচার, মানে বাচ্চা প্রতি পাঁচ দিন পর পর, চার দিন পর পর বাচ্চা ফুটে বের হবে একশো পিস বাচ্চা। এটা আমাদের এক কাস্টমার তিনি অর্ডার করেছেন। তো এটা একটি স্টিল বডি ইনকিউবেটর। আমরা সাধারণত স্টিল বডি ইনকিউবেটরে বিক্রি করি বড়, আর স্টিল বডি ছাড়া খুব বেশি বিক্রি করা হয় না। তো এটা একটি স্টিল বডি ইনকিউবেটর এবং এটা হলো ডাবল শিট স্টিল বডি। এখানে দেখেন একশো এক ডিমের চারটা ট্রে আছে এবং নিচে হ্যাচিংয়ের জন্য, মানে বাচ্চা ফুটে যেখানে বের হবে যে লাল ঝুড়িটা দেখা যায়, এই লাল ঝুড়িতে আপনার এসে বাচ্চা ফুটে বের হবে। এটা শেষের তিন দিন। ইনকিউবেটরের নিয়ম হলো প্রথমে আপনি যদি মুরগির ডিম হয় সেক্ষেত্রে প্রথমে আপনি যখন এই কালো ট্রেগুলো দিবেন এবং আঠারো দিন পরে আর ট্রে থেকে নামিয়ে নিচে রাখবেন। অর্থাৎ প্রথম যে আঠারো দিন এটা ডিমটাকে টান করার প্রয়োজন হয়, মানে এপাশ ওপাশ করে সব জায়গায় যাতে তাপটা সঠিকভাবে লাগে এর প্রয়োজন হয়। শেষে এটার প্রয়োজন হয় না, তখন যাতে ডিমটা নাড়াচাড়া না হয়, বাচ্চাটা যাতে সঠিকভাবে বের হইতে পারে, এই জন্য এই ঝুড়িটা রাখা হয়েছে। এবং এর দুই সাইডে উঁচা, কারণ বাচ্চা যখন বের হবে সে যাতে মেশিনের মধ্যে সব জায়গায় ছড়াই যেতে না পারে, এবং এর মধ্যে ফাঁকা রাখা হয়েছে যাতে বাতাসটা ঠিকভাবে ঢুকে। তো এ ধরনের ইনকিউবেটর, এছাড়াও ছোট বড় বিভিন্ন ইনকিউবেটর আমাদের কাছে পাবেন। আমাদের কাছে সর্বনিম্ন বারোশো টাকা থেকে শুরু করে আপনি পাঁচ হাজার দশ হাজার ডিমের ইনকিউবেটর ক্রয় করতে পারবেন। তো এ ধরনের ইনকিউবেটর যারা ক্রয় করতে চান তারা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো। এটা হচ্ছে স্বামীবাগ শক্তি ঔষধালয়ের গেটের কাছাকাছি, পঁচিশ বাই চারে। এবং এটা হলো আমাদের প্রতিষ্ঠান হলো দোতলায়। আর আমাদের আরেকটা অফিস আছে, কারখানা আছে, সেটা হলো বরিশাল সদরে। ওখানে আমাদের প্রতিষ্ঠানের নাম হলো সানটেক ইনকিউবেটর। তো ওখানেও আপনি চাইলে অর্ডার করতে পারবেন, এখানেও আপনি চাইলে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা আছে এই নাম্বারে কল দিয়েও আপনি অর্ডার করতে পারেন। আর তবে সবথেকে ভালো হয় আপনি যদি কাছাকাছি হন, এসে সরাসরি দেখে আপনি অর্ডার করতে পারেন। আর এছাড়াও দেখেন আমাদের কাছে ছোট বড় ইনকিউবেটর আছে। পাশের যে ইনকিউবেটরটা এটা হলো চারশো ডিমের ইনকিউবেটর। এছাড়াও অন্য অন্য ইনকিউবেটর।